আল্লাহর নবী এই জন্য কোরআন হাদিসের ভিতরে ঘোষণা করলেন, মান করাল কুরআন ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। বন্ধুগণ আমার, অনেকে আপনারা এই হাদিসখানা শুনেছেন। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ যখন আল্লাহ পাক ডাক দিয়ে তাদেরকে একত্রিত করবেন, ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন ওই হাফেজে কোরআন, যেই হাফেজে কোরআন রওজাতুল উলুম বাইতুর রফিক মাদ্রাসায় পড়াশোনা করে কমপ্লিট করেছে হেফজ। আল্লাহ রসুল বলেন, মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফি, এবং ওই কোরআন অনুযায়ী নিজের জীবন জিন্দিগি চালিয়েছে। আল্লাহ নবী বলেন, ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনের পিতা মাতাকে রব্বুল আলামিন নূরের তাজ পরিধান করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকটা এতক্ষণ বিনয়ের সাথে বলছিল, আসলে কি জন্য পড়াই? ওলামাই কিরামদের মুখ থেকে হাদিস শুনে মনে আনন্দে আনন্দ উদযাপন করে, হায়রে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ সমবেত হবে, সেখানে ডেকে এনে আমাকে নূরের টুপি পরিধান করাবে। ও এর চেয়ে আর দুনিয়ায় আখেরাতে আর কিছুই চাই না। জোরে বলুন ঠিক না? তাহলে যেখানে আজকে আমাদের এই মাদ্রাসাতে এগারো জন হাফেজ কোরআন কারিমুল্লাহ কমপ্লিট করে মাথায় সম্মাননা পাগড়ি আজকে আমাদের এখানে পাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বন্ধুগণ আমার, ওই লোকটার মনটা এত বড় হয়ে গেল, রব্বুল আলামিন তিনি আমাদেরকে নূরের তাজ পরিধান করাবেন। ওয়ালিদাহু, শুধু পিতাকে নয়, মা বোনদেরকেও নূরের তাজ পরিধান করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের সন্তানাদিকে এই মাদ্রাসায় দিয়ে আমরা লস করে নিচ্ছি, লাভ না লাভবান হয়েছি? জোরে বলুন। হ্যাঁ, যারা আজকে এই মাদ্রাসা কর্তৃক সালানা জলসাকে কেন্দ্র করে অর্থ সময় ব্যয় করেছে, হাফেজ এগারো জন হাফেজ পাগড়ি নেবে, তাদের পিছনে তারা সময় দিয়েছে, বুদ্ধি দিয়েছে, অর্থ করে দিয়েছে, আল্লাহ পাক তাদেরকেও এমনি ছাড়বে না। কারণ হাদিসের ভিতরে রয়েছে মুসলিম শরীফ, আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউ আল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। আল্লাহ পাকের নবী বলেন, তোমরা কোরআন পড়ো, কেননা কোরআন পড়লে ওই কোরআন তোমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ। যারা বন্ধুগণ আমার কোরআন কারিমুল্লাহ পড়ার জন্য যারা সহযোগিতা করেছে, আর্থিক সহযোগিতা হোক, মানসিক সহযোগিতা হোক, বুদ্ধি দিয়ে হোক, যে যেইভাবে পরামর্শ দিয়েছি, আল্লাহ পাক তাদেরকেও ওই হাফেজে কোরআনের মাধ্যমে সুপারিশ করাবেন। সুবহানাল্লাহ। তবে হিংসা করে কোনো লাভ হবে?
হিংসা করে কোনো লাভ হবে না। আরে ওর ছেলে পরে কি হবে, ওকে যা জীবনের দিকে যাবে। রসুল বলেন না, মান করা আল কোরআন আলাম ইউরাদ্দা ইলাল আরজালিল উমর, সে কখনো ওকে যা জীবনের দিকে ফিরে যেতে পারে যে কোরআন পড়ে। তবে হ্যাঁ, হিংসা এটা করবে, কিয়ামত পর্যন্ত থাকবে, তবে কোনো কিছু করতে পারবে না, কারণ কোরআনের হেফাজতের মালিক কে? জোরে বলুন কে? কারণ বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল হিজরের ভিতরে বর্ণনা করেন, সূরাতুল হিজর নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন, আমি এই গ্রন্থ, এই উপদেশ গ্রন্থ আমি নাজিল করেছি এবং আমি আল্লাহ এই কোরআন কারিমুল্লাহর দায় দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। সুবহানাল্লাহ। কেন এই কথা তিনি বললেন? পৃথিবীতে এই কোরআনের আগে অনেক গ্রন্থ ছিল, তাওরাত, ইনজিল, জাবুর, অন্য অন্য সহিফাও ছিল। যেই কিতাবের দায় দায়িত্ব মানুষের হাতে ছিল, আল্লাহ নাজিল করেছেন ঠিকই, কিন্তু মানুষেরা হেফাজত করত, রক্ষণাবেক্ষণ মানুষেরা সংরক্ষণ করত, কিন্তু এই কোরআনের দায় দায়িত্ব কোনো মানুষকে দেন নাই, নিজে নিয়েছেন কুদরতি হাতে। তিনি কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি এই কোরআন, এই কোরআন, এই গ্রন্থ নাজিল করেছি এবং এই দায় দায়িত্ব হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। শুধু তাই নয় মুসলমান, তাফসিরে কুরতুবির ভিতরে এই আয়াতের ব্যাখ্যা এসেছে, আপনারা হয়তো আগেও শুনেছেন, খলিফা মামুনুর রশিদ তিনার দরবারে প্রতি বছর আলোচনা সভা অনুষ্ঠিত হতো। কোরআন কারিমুল্লাহ দিয়ে, হাদিস শাস্ত্র দিয়ে জ্ঞান বিজ্ঞানের অনেক পণ্ডিতেরা সেখানে উপস্থিত হতো। বন্ধুগণ আমার, এমন এক পর্যায়ে বাদশাহ মামুনুর রশিদের দরবারে একজন ইহুদি আলেম এসে কোরআন কারিমুল্লাহ নিয়ে এবং তার ধর্ম নিয়ে এমন সারগর্ভ তথ্যাদি উপস্থাপনা করল। বাদশাহ মামুনুর রশিদ তিনি নিজে গিয়ে বলে, ভাই তুমি কি ইহুদি? মানে ইহুদিদের একজন আলেম, তিনি এত সুন্দর আলোচনা করলেন, তার আলোচনা ছিল প্রাঞ্জল, অলঙ্কারপূর্ণ, সবাই হতভম্ব হয়ে গেল, এত বড় একজন জ্ঞানী মানুষ। বাদশাহ মামুনুর রশিদ নিচে গিয়ে বলে, ভাই তুমি কি ইহুদি? বলে, হ্যাঁ আমি ইহুদি। বলে, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, মুসলমান হয়ে যাও, আমি মামুনুর রশিদ, খলিফা মামুনুর রশিদ, তোমাকে আমি বড় পুরস্কারিত পুরস্কারে ভূষিত করব, বড় আসন দিব, বড় মর্যাদার চেয়ার দিব। মুসলমান বন্ধুগণ আমার, বাদশাহ মামুনুর রশিদ এই কথা বলার পরেও ওই ইহুদি আলেম তিনি বলেন, না, আমি আমার পৈতৃক ধর্ম বিসর্জন দিতে পারি না, আমি যেই ধর্মে রয়েছি সেই ধর্মে আমি অটল থাকব। বন্ধুগণ আমার, আলোচনা সভা শেষ হয়ে গেল, মামুনের দরবার শেষ হয়ে গেল, ইহুদি আলেম চলে গেল, মুসলমানের ওলামায়ে কেরাম মুসলমানদের দরবারে চলে গেল। এক বছর ঘুরে যখন ওই দিনটি আবার সবার সামনে আসলো, যেই দিনের ভিতরে মানুষেরা সবাই একত্রিত হয়ে মুসলমানদের দরবারে, মামুনের দরবারে যাবে, ইহুদিরা যাবে এবং খ্রিস্টানেরাও যাবে, বড় বড় আলেমরা যাবে, ইহুদি পণ্ডিতরা যাবে। ওই সময় গিয়ে ওই ইহুদি পণ্ডিত যে গত বছর এসেছিল, এমন সুন্দর কোরআন হাদিসের ব্যাখ্যা করলো। বাদশাহ মামুনুর রশিদ দরবার শেষে বলে, ভাই তুমি গত বছর ইসলাম ধর্ম গ্রহণ করো নাই, কিন্তু এই বছর তুমি কিসের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলে? এই কথাটুকু শুধু তুমি আমাকে বলে যাও। ইহুদি আলেম তখন বলল, ভাই বাদশাহ মামুনুর রশিদ, আমি যখন আপনার এখান থেকে প্রস্তাব নিয়ে চলে গেলাম, আমি চিন্তা করলাম যে এই দিন এই দুনিয়ায় আমি তো চিরদিন থাকবো না, তবে আমি একজন হস্তলেখা বিশারদ, আমি একজন রাইটার, ভালো করে লিখতে পারি, সুতরাং আমি তাওরাত, ইনজিল এবং কোরআন নিজের ভাষায় বেশ কম করে আমি তা তিনটি তিনটি কিতাব লিখব। তাওরাত তিনটি লিখব, ইনজিল লিখব, কোরআনও লিখব। তাওরাতের ভিতরে যেই আল্লাহ প্রদত্ত আইন আছে আমি বাদ দিয়ে, ইনজিলের ভিতরে যেই আল্লাহ প্রদত্ত আইন ছিল আমি কিছু বাদ দিয়ে নিজের মন গড়া আইন দিব, ঠিক কোরআনেও দিব। বন্ধুগণ আমার, যেই কথা সেই কাজ শুরু হয়ে গেল। কম্পিউটারের যুগ ছিল না, নিজের হাতে হাতে লিখে লিখে বন্ধুগণ ইহুদি আলেম তিনটি কপি লিখলো তাওরাতের, তিনটি কপি সুন্দর করে লেখে যখন ইহুদিদের উপাসনালয়ের সামনে নিয়ে গেল, ইহুদি আলেম এবং সবাই একত্রিত হয়ে দেখতে আসলো, আমাদের ইহুদি আলেম সুন্দর কিতাব লিখছে, আমি ক্রয় করব। অমুকেরা বলে এসে আমি ক্রয় করব, কিন্তু ইহুদি আলেম বলে এই কিতাব ক্রয় করার জন্য বহু চড়া দাম দিতে হবে, অন্যথায় বিক্রয় করব না। সকলেই বলে হ্যাঁ আমরা চড়া দাম দিয়ে ক্রয় করব। ঠিক ক্রয় করেই নিল, বিক্রি করে দিল। এরপর তিনি তিনটি কিতাব লিখলেন, ইনজিলের তিনটি কিতাব, নিজের মতামত পেশ করলেন, আল্লাহ প্রদত্ত আইন কানুন কিছু বাদ দিলেন। খ্রিস্টানদের গির্জার সামনে নিয়ে যাওয়া হয়, খ্রিস্টানের যত লোকেরা ছিল সবাই একত্রিত হয়ে সেগুলো চড়া দাম দিয়ে নিয়ে যায়। এরপরে বড় দুঃসাহস দেখিয়ে কোরআন কারিমুল্লাহর তিনটি গ্রন্থ লিখবে। কোরআন কারিমুল্লাহ যেইভাবে আছে সেখান থেকে কিছু আয়াত সে বাদ দিয়ে নিজের মন মতো আইন কানুন কোরআনের ভিতরে দিয়ে দিবে। বলেন তো দেখি, পৃথিবীর শুরুলগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত, শুধু এই পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত হলে কোরআনের কোরআনের আয়াত তো দূরের কথা, একটা হরকত জের জবর পর্যন্ত কেউ বেশ কম করতে পারবে না, পারেও। বন্ধুগণ আমার, ইহুদি আলেম তিনি চিন্তা করলো, তিনি তো এখন মুসলমান এখনো হয় নাই। তিনি বললেন, মামুন রশিদ, তিনটি কোরআন এখন লিখলাম, এই কোরআনের আইন কানুন আমি বাদ দিয়ে নিজের আইন কানুন যখন কমপ্লিট করে আমি মুসলমানদের দরবারে নিয়ে নিয়ে গেলাম, মুসলমানদের মাদ্রাসায়, মসজিদের সামনে, মার্কেটের সামনে নিয়ে গেলাম। সবাই দেখি আমার কোরআন কারিমুল্লাহ দেখে, আমার লিখিত কোরআন কারিমুল্লাহ দেখে আমার কোরআনের সাথে এবং আগের কোরআনের সাথে মিল আছে কিনা, ওলামায়ে কেরাম, হুফাজিনে কেরাম, হাফেজ সাহেবরা তারা কোরআন কারিমুল্লাহর সাথে মিলাতে থাকে, দেখে এই কোরআন পুরাতন কোরআনের সাথে এবং তার কোরআনের সাথে কোনো মিল নাই। খলিফা মামুনুর রশিদকে বলে, ভাই খলিফা মামুনুর রশিদ, আমি তিনটি কোরআন নিজের হাতে লিখলাম, একটি কোরআনও আমি বিক্রয় করতে পারি নাই। এর থেকে আমার বুঝে আসছে, কারণ কোরআনের দায় দায়িত্ব হেফাজতের মালিক আল্লাহ নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি এই কোরআনকে নিজে নাজিল করেছি এবং এর দায় দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। তোমরা যতই চেষ্টা করো না কেন, যতই হিংসা হাসাদ করো না কেন, কোরআনের আওয়াজ চলবে, কোরআনের আওয়াজ চলেছে, কোরআনের আওয়াজ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। জোরে বলেন ঠিক কি না? এজন্যই তো একজন হিন্দু কবি নকুল কুমার বিশ্বাস বলেছিল না, যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তো হারাই নাই, হারাবেও না, কখনো না, অসম্ভব। এজন্য প্রিয় ভাইরা আমার, মাদ্রাসার প্রতি যেভাবে আলহামদুলিল্লাহ এই মহব্বত দেখাই আপনারা এসেছেন, আমার পর্দার আড়ালে মা বোনেরা বসেছেন এবং দোকানদার ভাইরা আশেপাশে যারা আছেন, আমি আপনাদের প্রতি আপনাদের ঘরের মানুষ হিসাবে এতটুকু আমি বলে যাই, অনুরোধ করি যে আমাদের এখানে বড় বড় মেহমানরা আসতেছেন, আসবেন। আমাদের সকলেই জানা আল্লামা জাফর আহমদ শাহ হুজুর তিনি আসবেন, ঢালকানগর পীর সাহেব। আমি আমার মসজিদের জুমার বয়ানেও বলেছি, আপনারা সকালে যাবেন। আলহামদুলিল্লাহ আমার মসজিদের অনেক মুসল্লি ভাইদেরকে দেখা যায়। এজন্য আমি আবদার করি, কোরআনের আওয়াজে আসুন, নিজের জীবন জিন্দেগি গড়ুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।